সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাতক্ষীরা সীমান্তে বিএসএফ এর ফাঁকা গুলি। ভারতে পালানোর সময় ইডেন কলেজ ছাত্রলীগ নেত্রী সুস্মিতা গ্রেফতার। ভ্যাট বাড়ানোয় তেমন কোনো অসুবিধা হবে না, যা বললেন খাদ্য উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ, মন্তব্য অলি আহমেদের। প্রতিবেশীদের মধ্যে বিদ্বেষ কারো জন্যই ভালো না, যা বললেন ভারতের সেনাপ্রধান। ৫ই আগস্ট সার্বক্ষণিক যোগাযোগে ছিলেন Bangladesh ও ভারতের সেনাপ্রধান। শেখ হাসিনা যেখানকার মাল সেখানেই গেছেন, মন্তব্য জামায়াত নেতা গোলাম পরওয়ারের। কুষ্টিয়ায় বিশ্ববিদ্যালয়ের কমিটি নিয়ে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে আহত জামায়াত কর্মীর মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাতক্ষীরা সীমান্তে বিএসএফ এর ফাঁকা গুলি। সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরের বিপরীতে ভারতের ঘোজাডাঙ্গা সীমান্তে সাউন্ড গানের ৪ রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। সোমবার ভোররাতে সাতক্ষীরার ভোমরা সীমান্তের বিপরীতে ঘোজাডাঙ্গা সীমান্তের শিবতলা এলাকায় এ ঘটনা ঘটে। গুলি ছোড়ার ঘটনায় কেউ হতাহত না হলেও স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সাতক্ষীরা ৩৩ বিজিবির সহকারী পরিচালক মাসুদ রানা বলেন, এটা ভারতের অভ্যন্তরীণ বিষয়, গুলির ঘটনার সঙ্গে সাতক্ষীরা সীমান্তের কোনো সম্পর্ক নেই। ভোমরা গ্রামের বাসিন্দা লুৎফুর রহমান জানান, ভারতীয় সময় সোমবার ভোর ৫টার দিকে ঘোজাডাঙ্গার শিবতলা এলাকায় কয়েক রাউন্ড গুলির শব্দ শোনেন তারা। গুলি ছোড়ার তীব্র শব্দে স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়ে। সীমান্তে টহলে থাকা বিজিবি সদস্যরাও বিষয়টি নিশ্চিত করেছেন। নাম প্রকাশ না করার শর্তে তারা বলেন, বিএসএফ ৪ রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছে। এটি মূলত সাউন্ড গানের গুলি। এ ঘটনায় পতাকা বৈঠকের সম্ভাবনা রয়েছে বলে বিজিবি সূত্রে জানা গেছে। প্রসঙ্গত, ভোমরার লক্ষ্মীদারি সীমান্ত এলাকার নজরুল ইসলাম ও নাজমুল হোসেন নামে দুই ব্যক্তি শনিবার বিকেলে নিজেদের জমি চাষাবাদ করতে গেলে বাধা দেয় বিএসএফ সদস্যরা। এ নিয়ে রবিবার দুপুরে ব্যাটালিয়ন পর্যায়ে পতাকা বৈঠক করে বিজিবি বিএসএফ। আগামী ২০ জানুয়ারি সার্ভেয়ার নিয়ে দুই পক্ষই বৈঠকে বসবে বলে বিজিবি সূত্র নিশ্চিত করেছে। ভারতে পালানোর সময় ইডেন কলেজ ছাত্রলীগ নেত্রী সুস্মিতা গ্রেফতার।
ভারতে পালাতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন ইডেন কলেজ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক সুস্মিতা পাণ্ডে ও তার ভাই ছাত্রলীগ কর্মী সত্যজিৎ পাণ্ডে। সোমবার বিকেলে যশোরের বেনাপোল ইমিগ্রেশন ভবন থেকে তাদের গ্রেফতার করা হয়। বেনাপোল ইমিগ্রেশন ওসি ইমতিয়াজ আহসানুল কাদের ভুইয়া বলেন, তাদের গ্রেফতার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে ৫ই আগস্টের পরবর্তী মামলা রয়েছে। এর আগে গেল ১৫ ডিসেম্বর ইডেন মহিলা কলেজ শাখার সভাপতি তামান্না জেসমিন রিভা ও ১৪ ডিসেম্বর রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে নিশিতা ইকবাল নদীকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ভ্যাট বাড়ানোয় তেমন কোনো অসুবিধা হবে না, যা বললেন খাদ্য উপদেষ্টা। খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, সরকারের রাজস্ব প্রয়োজন, প্রচুর ভর্তুকিও লাগে, এই অর্থ কোথাও না কোথাও থেকে সংগ্রহ করতে হয়, তাই কিছু পণ্যের উপর ভ্যাট বাড়ানো হয়েছে, এতে তেমন কোনো অসুবিধা হবে না। সোমবার সকালে মাদারীপুর সার্কিট হাউসে এক অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। এবছর অকাল বন্যায় আমন ফসলের ক্ষতি হয়েছে উল্লেখ করে খাদ্য উপদেষ্টা বলেন, এতে খাদ্য নিরাপত্তা ঝুঁকিতে ছিল, সেই ঘাটতি পূরণের জন্য বর্তমান সরকার চেষ্টা চালাচ্ছে। বিদেশ থেকে খাদ্য আমদানির ব্যবস্থা করা হয়েছে, আগামীতে ভালো ফসল হবে। ইরি ধানের বাম্পার ফলন হলে চাল বিদেশ থেকে আমদানি করতে হবে না। অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব বিদেশ থেকে খাদ্য আমদানি করা, দেশের বিভিন্ন স্থানে সেই খাদ্য সঠিকভাবে পৌঁছানো, দেশের চালের বাজার স্থিতিশীল রাখতে আমদানি কার্যক্রম সহায়ক হবে। অন্তর্বর্তী সরকার জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ, মন্তব্য অলি আহমদের। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অলি আহমদ বলেছেন, অন্তর্বর্তী সরকার জনগণের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা না করলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামা হবে। সোমবার রাজধানীর মগবাজারে এলডিপি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। অলি আহমদ বলেন, ৫ই আগস্ট এমনিতেই বিজয় অর্জন হয়নি, এটি রাজনীতিবিদদের ত্যাগ, দীর্ঘদিনের সংগ্রামের ফলে হয়েছে। রাজনীতিবিদরা দীর্ঘ ১৫ বছর ধরে আন্দোলন করে মাঠ উত্তপ্ত করেছে। জুলাই মাসে ছাত্র জনতা ও রাজনীতিবিদরা একত্রে মাঠে নামলে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হন। প্রতিবেশীদের মধ্যে বিদ্বেষ কারো জন্যই ভালো না, যা বললেন ভারতের সেনাপ্রধান। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, প্রতিবেশীদের মধ্যে বিদ্বেষ কারো জন্যই ভালো না, তা কখনো কোনো পক্ষের জন্যই ভালো ফল বয়ে আনবে না। প্রতিবেশী হিসাবে সুসম্পর্ক বজায় রাখার উপর গুরুত্ব দিতে গিয়ে তিনি সোমবার ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে কথা বলেন। তিনি আরো বলেন, দুই দেশের সেনাবাহিনী পর্যায়ে সম্পর্কে কোনো সমস্যা নেই, আর রাষ্ট্রীয় সম্পর্কের বিষয়ে আলোচনা করা যাবে তখনই যখন নির্বাচিত সরকার থাকবে।
5ই আগস্ট সার্বক্ষণিক যোগাযোগে ছিলেন Bangladesh ও ভারতের সেনাপ্রধান, জানালেন উপেন্দ্র দ্বিবেদী। গত 5ই আগস্ট Bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ ছিল ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর। সোমবার দিল্লিতে ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন। ছাত্র জনতার অভ্যুত্থানের 5ই আগস্ট Bangladesh ক্ষমতার পালাবদল হয়। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে যান। Bangladesh নিয়ে এক প্রশ্নের জবাবে উপেন্দ্র দ্বিবেদী বলেন, আজকের তারিখে আমাদের কোনো পক্ষেরই আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার সেদেশের সেনাপ্রধানের সঙ্গেও নিয়মিত যোগাযোগ আছে। তিনি আরো বলেন, বস্তুত সেদেশে যখন পালাবদল ঘটল তখনও আমরা নিজেদের মধ্যে সবসময় যোগাযোগ রেখে চলছিলাম। এরপর গত 20 নভেম্বরও আমাদের মধ্যে একটা ভিডিও কনফারেন্স হয়েছে। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক স্বাভাবিকভাবেই চলছে। শেখ হাসিনা যেখানকার মাল সেখানেই গেছেন, মন্তব্য জামায়াত নেতা গোলাম পরওয়ারের। শেখ হাসিনা পালিয়ে গেছেন উল্লেখ করে Bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরওয়ার বলেছেন, তিনি যেখানকার মাল সেখানেই গেছেন। ভারতে বসে এখনো ষড়যন্ত্র করছেন, কোনো ষড়যন্ত্রে কাজ হবে না। সোমবার দুপুরে মাদারীপুর শহরের লেকের পাড় স্বাধীনতা অঙ্গনে জেলা জামায়াত ইসলামের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মিয়া গোলাম পরওয়ার বলেছেন, লগি বৈঠার আমল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত হাজার হাজার খুনের দায় শেখ হাসিনার, সব খুনের মাস্টারমাইন্ড তিনি। তিনি বলেন, শেখ হাসিনার নামে 226টি মামলা হয়েছে, রেড অ্যালার্ট হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, দুদকে মামলা হয়েছে। যে ট্রাইব্যুনালে জামায়াতের নেতাকর্মীদের ফাঁসি দিয়েছিল, সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির আয়োজন চলছে। কুষ্টিয়ায় বিদ্যালয়ের কমিটি নিয়ে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে আহত জামায়াত কর্মীর মৃত্যু। কুষ্টিয়ার মিরপুরে একটি মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাডহক কমিটি গঠন নিয়ে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের সংঘর্ষে জামায়াতের আহত এক কর্মী মারা গেছেন। মারা যাওয়া খোকন আলী মোল্লা মিরপুর উপজেলার বুড়াপাড়া গ্রামের নওশর আলী মোল্লার ছেলে। তিনি জামায়াতের কর্মী ছিলেন। আজ সোমবার বেলা 3টার দিকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও জামায়াতের জেলা পর্যায়ের শীর্ষ নেতারা খোকনের মৃত্যুর বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন।